মাত্র আর কয়েকদিনের অপেক্ষা। দার্জিলিং লোকসভা কেন্দ্রের মূল যে নির্ণায়ক যে এলাকা তা হলো পাহাড়। পাহাড় থেকেই ভাগ্য স্থির হবে বলা বাহুল্য। আর সেক্ষেত্রে জানিয়ে রাখার চেষ্টা করি, দার্জিলিং লোকসভা কেন্দ্রে এবার গেরুয়া শিবিরের তরফ থেকে যিনি প্রার্থী হয়েছেন রাজু বিশ্বাস, তার সমর্থনে একদিকে যেমন জিএনএলএফ রয়েছে, তার পাশাপাশি রয়েছে বিমলের মোর্চা, অন্যদিকে তৃণমূলের পাশে রয়েছে অনিতের ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা, পাশাপাশি কংগ্রেস এবং বামের অর্থাৎ জোটের যে প্রার্থী, সেই প্রার্থীর পাশে রয়েছেন পাহাড়ের হামরো পার্টি। আর এই পরিস্থিতিতে এই লোকসভা কেন্দ্রের ফলাফল কি হবে, কার হাতে রাশ থাকবে এই লোকসভা কেন্দ্রে, সেটা বুঝতে একেবারে পাবলিক পালসে এই লোকসভা কেন্দ্রের একেবারে গ্রাউন্ড জিরোতে আমরা এই মুহূর্তে। চায়ের দোকান মানেই ভোটের আড্ডা, আর সেক্ষেত্রে তার সঙ্গে কথা বলা অবশ্যই দরকার। আবারও একটি লোকসভা নির্বাচন আসলো, কি মনে হচ্ছে কি হবে এবার, কার পালে বেশি হাওয়া লেগেছে, আপনি কি মনে করছেন?
পশ্চিমবঙ্গে মনে হচ্ছে তৃণমূলেই জিতবে।
দার্জিলিং লোকসভা কেন্দ্রে কি হতে পারে?
তো মোটামুটি তাও 50-50 আছে, কিন্তু তার মধ্যে মনে হচ্ছে তৃণমূল কিছু বেশি পাবে।
মানে লড়াই হবে একদম?
লড়াই হবে।
আচ্ছা, কার কার মধ্যে লড়াই হতে পারে?
লড়াই হবে বিজেপি আর তৃণমূলের মধ্যে।
যারা মানুষের হয়ে কাজ করেছে তারা অবশ্যই আবারও আশা রাখতে হবে হয়তো আবার ফিরে আসবে। যারা মানুষের প্রতি কাজ করেনি, মানুষের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তারা তাদের কাছ থেকে সেরকমই কিছু পাবে। মানুষের চাহিদা যদি মেটাতে না পারে, মানুষের যদি পাশে যদি না থাকে, তাহলে পরে মুখ ফিরিয়ে নেবে মানুষও।
তো সাধারণ মানুষ, আপনারা জনতা জনার্দন, আপনারাই ঠিক করবেন কে আসবে। কি মনে হচ্ছে এবার?
জিনিসপত্রের দাম যা আছে একটু কমুক, সেন্ট্রালে এমন একটা গভর্নমেন্ট আসুক যে আমরা সব দিক দিয়েই সেফ থাকি।
এখন পাল্লা ভারী এখন কার তো বলতে পারবো না। এখন যারা ভোট দিবে, পাবলিক জনসাধারণ ভোট দিবে, তার উপর নির্ভর করবে। এই সরকার আসুক, আমাদের উন্নয়ন চাই। আমরা ব্যবসাম্যান, আমরা চাই উন্নয়ন। উন্নয়নের ধারাতে আমরা চলবো, সে যেই পার্টি আসুক। শান্তি মতন ভোট হোক, সবাই ভোট দিক, সবার ভোটের অধিকার আছে। খুন খারাপ কিংবা অশান্তি না হোক, আমি এটাই চাবো।
ভোটের ফলাফল কী হবে সেটা তো আমি বুঝতে পারছি না, কিন্তু আমি চাচ্ছি যে যার ভোটটা সে নিজের মতন করে দিক, আর কোনো অশান্তি না হোক। যারা আসবে তারা সুষ্ঠুভাবে উন্নয়নের কাজকর্ম করুক।
ভোট নিয়ে কি ভাবছেন? মানে
হ্যাঁ, ভোট আমরা যেদিকে সুবিধা পাবো সেই দিকে দিব, যারা আমাদের সাপোর্ট করবে তাদের দিতে হবে।
মানে উন্নয়ন যে করবে,
যে উন্নয়ন করবে, যে ফেসিলিটি দিবে আমাদের দিকে, তাদের দিকেই আমরা থাকবো।
আপনার কি মনে হয় লাস্ট 5 বছরে বিজেপির সাংসদ এখানে কতটা কাজ করতে পেরেছে?
মুখে শুনি অনেক কিছু হয়েছে, কিন্তু আমরা তো বাস্তবে কিছুই পাই না।
24-এ লোকসভা নির্বাচন কি মনে হচ্ছে কি হতে পারে এবার?
গণতন্ত্রের একটা নতুন উৎসব চালু, একটা ভালো একটা প্রোগ্রাম। আশা করি মানুষ ভেবেচিন্তে ভোট দিবে এবং সরকারও মোটামুটি ডিসিশন নিচ্ছে যেন বৃদ্ধ যারা বয়স্ক তাদের বাড়িতে গিয়ে ভোট নেবে, এটা একটা ভালো চিন্তাভাবনা। যারা হ্যান্ডিক্যাপ ওদেরও সেই চিন্তাভাবনা চলছে এবং আমি মনে করি এটা সমাজের পক্ষে, গণতন্ত্রের পক্ষে একটা বিশাল বড় উৎসব। এবং আমরা তো সারা পৃথিবীর মধ্যে আমাদের সব থেকে বড় ডেমোক্রেসি, তো এই তার একটা উৎসব সারা পৃথিবী দেখবে। আলুওয়ালিয়া, তারপর ইন্দ্রজিৎ খোল্লা, তার আগে ভুটা সিং, যশবন্ত সিনহা, যশবন্ত সিং, এদের হয়তো আমরা কখনো চোখেই দেখতাম না। ভোটের সময় উৎসবে আসতো, ভোট শেষ এরা দিল্লি থেকে বসতো। কিন্তু রাজু বিস্টার ক্ষেত্রে আমরা যেটা দেখতে পেলাম যে ভদ্রলোক কমসে কম আমাদের সঙ্গে একটা যোগাযোগ, কমিউনিকেশন আছে। এটা আমাদের একটা সৌভাগ্য যে আমরা এরকম একটা সাংসদ পেয়েছি।
সে কত দেবেন এই সাংসদকে?
দেখুন, 10-এর মধ্যে সেই হিসাবে আমার হিসাবে মিনিমাম 7-8। কারণ হচ্ছে কাজ যাই করুক তা যাই না, কিন্তু ওনাকে দেখেছি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে এবং সব অনুষ্ঠানে ওনাকে চক্ষুষ দেখেছি। কাজের মূল্যায়ন সম্বন্ধে আমি বলতে পারবো না, এটা আমার চিন্তাভাবনা আমার কাছে, আপনার চিন্তাভাবনা আপনার কাছে, ঠিক না? আর গণতন্ত্রে কিন্তু বিরোধী দলের ভূমিকাও বিশাল বড়, সেটা ভুললেও চলবে না।
24-এর নির্বাচন, 19-এর পর 24, কি মনে হচ্ছে বা ভোটের হাওয়া কেমন দেখছেন?
তো উন্নয়ন যে কি হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে, যে রাস্তাঘাটে জল যেরকম জমার ওরকম জল জমেই থাকে। ড্রেন পরিষ্কার ঠিকমতো কোনো কোনো সময় করছে, বেশিরভাগ সময় করছে না। মার্কেটের ভিতরেও ড্রেন ঠিকমতো পরিষ্কার করছে, করছে না। কিন্তু ইলেকশনের মতো যে আবহাওয়া, এটা ঠিক বোঝা বড় দায়। আমার চাই যে আমরা সুষ্ঠুভাবে থাকতে পারি, প্রশাসনের ভালো মতো আমাদের দেখবে, আমাদের মার্কেট ভালোভাবে চলবে, বাড়ি পাড়া রাস্তাঘাট কোনো চুরি ছিনতাই, যেগুলো এখন শোনা যায় অমুক পাড়াতে অমুক যা হাড় ছিঁড়ে নিয়ে গেছে, এই রাত্রি হলে পরে গাড়ির দাপট চলে, বাইক, এইসব যাতে না হয়, আমরা ঠিকমতো চলতে পারি, ওইটাই।
তো কি মনে হচ্ছে, কেমন হাওয়া দেখছেন এবারের ভোটের?
ভোটের এইখানে কোনো হাবভাব বোঝা যাচ্ছে না দাদা, ভালো মন্দ।
আলটিমেটলি কি মানে মানুষ হিসেবে কি চান, মানে উন্নয়ন, ডেভেলপমেন্ট হোক?
হ্যাঁ, ডেভেলপমেন্ট করবে, যে আসবে ডেভেলপমেন্ট করবে তাকেই আমরা আনবো বা সবাই আনবো।
हम पब्लिक के हिसाब से आप कैसे देख रहे हैं इस इलेक्शन को?
सब सही है देख रहे हैं।
কি মনে হচ্ছে, কেমন বুঝছেন এখানকার হাওয়া?
কাজ উন্নয়নের পক্ষে যাবে, যে উন্নয়ন করেছে সে ভোট পাবে, যে পড়াশোনা ভালো করেছে সে ভোট পাবে, সেটা জিনিসটা আলাদা। দুজনের পক্ষেই দেখি হাড্ডাহাড্ডি লড়াই।
কার কার মধ্যে লড়াই হবে মনে হচ্ছে?
এখানে লড়াই হয় বিজেপি আর তৃণমূল, হ্যাঁ।
পুরো লড়াই হবে। দাদা, আবারও তো একটা ভোট আসলো, কি ভাবছেন, কেমন দেখছেন ভোটের হাওয়া?
হ্যাঁ, ভোট তো আসছে, আমরা তো খুব খুশি, ভোট আসছে, ভোট দিব, ঠিক আছে, যাতে সুস্থভাবে ভোটটা দিতে পারি সেইটাই ভাবতাছি, যাতে কোনো ঝামেলা টামালা না হয় ভোটে, ঠিক আছে। অনেক জায়গায়তে অনেক ঝামেলা টামালা হয়, ঠিক আছে। আমরা চাই প্রশাসন আমাদেরকে সহযোগিতা করুক।
যিনি ছিলেন প্রধানমন্ত্রী তিনিই হয়তো থাকবে, টক্কর হবে সব কিছুতেই। আমাদের রাজ্য এবং কেন্দ্র সব কিছুতেই টক্কর হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে।
5 বছরের সাংসদকে কেমন দেখলেন, কেমন কাজ করেছে, কি মনে হয়?
কাজ বলতে গেলে আমাদের খুবই ভালো লেগেছে এবং আগামীতে এরাই থাকবে, ইনিই থাকবে, আমার এটাই মানে ইচ্ছা বলতে গেলে।
তো এবার কি মনে হচ্ছে কি হবে এবারের ফলাফল?
যেই হোক, মোদি হতে পারে, আবার মমতাও হতে পারে।
পাহাড়, নদী, জঙ্গল, চা বাগান, এক কথায় ভূ প্রাকৃতিক বৈচিত্র্যে পরিপূর্ণ দার্জিলিং লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রের রাশ এবার কার হাতে থাকবে? তৃণমূল নাকি বিজেপি নাকি বাম কংগ্রেস জোটের হাতে? সেটা কিন্তু দেখার বিষয়। আর সেটা দেখতেই আর সেটা বুঝতেই আমরা একেবারে গ্রাউন্ড জিরোতে সাধারণ মানুষের সঙ্গে কথা বললাম, একদম পাবলিক পালস বোঝার চেষ্টা করলাম, আর সে সবটাই ক্যামেরার মাধ্যমে তুলে ধরলাম আপনাদের কাছে। আর এই যে পাবলিক পালস, সেটা আরও বেশি করে বোঝা যাবে একেবারে ভোটের দিন। তার কারণ সেদিন সাধারণ মানুষ ভোট কেন্দ্রে গিয়ে তাদের মতামত প্রকাশ করবেন এবং শেষ হাসি কে হাসবে সেই বিষয়টি নিশ্চিত করবেন জনতা জনার্দন, এবং ভোটের ফলাফলের দিনই সেটা স্পষ্ট হবে। সেক্ষেত্রে আপাতত ভোটের ফলাফলের দিকেই নজর দার্জিলিং লোকসভা কেন্দ্রের একেবারে রাজনীতিবিদ থেকে শুরু করে আম জনতা সকলের। দার্জিলিং থেকে ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে তাই শাহর রিপোর্ট, calcutta news.